আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া উসমানিয়া আরাবিয়া খলাপাড়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: শিশু শ্রেণী, নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: বিদগ্ধ ও হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত। মেধানুসারে মাত্র 1 থেকে 2 বছরের মধ্যে হিফজের উপযোগী করে গড়ে তোলা। কওমি শিক্ষা বোর্ড কর্তৃক সিলেবাস ভিত্তিক পরিকল্পিত পাঠদান। নুরানি ও হুফাজ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্তকরণ। হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্বারোপ। সকল সুবিধা সম্বলিত পরিষ্কার পরিচ্ছন্ন আবাসন। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজিতেও সমান গুরুত্বারোপ। শিশুদের বেত্রাঘাত মুক্ত আনন্দঘন পরিবেশে পাঠদান। বিশেষ দ্রষ্টব্য, স্কুল ও কলেজ পড়ুয়াদের জন্য কুরআন শেখার সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা হাজী শাহজাহান স্কয়ার, ধীতপুর, খলাপাড়া বাজার, ডেমরা, ঢাকা। পরিচালক মুফতি নূর আহমদ সালেহী। যোগাযোগের নম্বর 01815107637।